আসসালামু আলাইকুম প্রিয় দাখিল নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। SM gamer 68 YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। সাথে আছি আমি SM gamer 68। তো তোমরা একটু স্ক্রিনের দিকে লক্ষ্য করলে দেখতে পারবো বার্ষিক পরীক্ষা 2025 দাখিল নবম শ্রেণী বিষয় আরবি প্রথম পত্র। এই সাজেশনটা তৈরি করা হয়েছে লেকচার গাইড থেকে, এবং তোমরা ভিডিওটা ভালো করে দেখবা। ভিডিওর শেষে দেখাবো কিভাবে উত্তর তোমরা পিডিএফ পাবা। আমি এটা ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, তোমরা দেখবা। যারা টিকটক থেকে দেখছো তারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে ডিসক্রিপশন বক্স থেকে পিডিএফসগুলো নিবা, তোমরা সেখানে উত্তরপত্র পাবা। তো এখানে প্রশ্নটা দেখো ভালো করে, এবং না বুঝলে সেটা কমেন্টে বলবা। আমি এই ভিডিওটা স্কিপ করে দিচ্ছি, তোমরা প্রশ্নটা ভালো করে দেখো। তোমরা শেষের দিকে উত্তরপত্র কিভাবে পাবা সেটা আমি দেখাই দিব। তো এইটাই ছিল তোমাদের প্রশ্ন। তো তোমাদেরকে বলছিলাম তোমরা কিভাবে উত্তরপত্রগুলো দেখবা। এমনি এখানে দেওয়া আছে, এখানে যদি না বুঝো তোমাদের সুবিধার জন্য আমার ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশন বক্সে তোমরা দেখতে পারবা, একটা লিঙ্ক থাকবে পিডিএফসের, তো সেখান থেকে তোমরা দেখবা।